ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন হবে, আপনারা কি জানেন?
বগুড়ায় তারেক রহমানের পক্ষে ভোট চেয়ে ভিপি সাইফুল ইসলামের গণসংযোগ। সোহেল আহমেদ, বগুড়া সদর প্রতিনিধি, তথ্যচিত্র বিস্তারিত। বগুড়া জেলা বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি ভিপি সাইফুল ইসলামের নেতৃত্বে শহরের ফুলবাড়ি, আটাপাড়া, দক্ষিণ ফুলবাড়ি সহ ২ নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্থানে তারেক রহমানের পক্ষে গণসংযোগ করেন। এ সময় তার সাথে বিএনপি, যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরাও গণসংযোগে অংশ নেন। সড়কে বিএনপির মিছিল থেকে ধানের শীষের স্লোগান যখন দেয়া হচ্ছিল, তখন সেই এলাকায় ঘরে থাকা নারী শিশুসহ নানা বয়সী মানুষ সেই মিছিলের সাথে তাদের জনসমর্থন জানান দেন দুহাত তুলে। আবার কেউ কেউ নিচে গিয়ে হাতে ধানের শীষ প্রতীক। চলনবিলের সময়ের প্রতিচ্ছবি।